কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্দিন চিরকাল থাকে না। যখন দুর্দিন ঘনিয়ে আসে তখন মাথা ঠান্ডা রাখাই সবচেয়ে জরুরি কাজ। যাদের মুখে সবসময় কথার খই ফোটে তাদের দরকার তখন কিছুদিনের জন্যে বাক সংযম অভ্যেস করা। দুর্দিন আসছে এই খবরটুকু যাদের কানে পৌঁছে দেওয়ার মানুষ ছিল না, তারা কবি, অধ্যাপক, রাজনীতির পণ্ডিত অথবা নেতা যাই হন না কেন, তাদের উচিত এখনও কিছুদিন নিজেদের ভাবনাগুলিকে যাচাই করে নেওয়া। দুর্দিন কখনো চিরকাল থাকে না, এ কথাটাও আমাদের সমানভাবে মনে রাখা দরকার। নইলে সামনের অন্ধকার আমাদের ঘাড়ে এমনভাবে চেপে বসবে যাতে রাস্তা হাঁটাই হবে কঠিন থেকে কঠিনতর সমস্যা। দুর্দিনে আমরা নিশ্চয় যে যার ঘরে বসে থাকবো না, শুভ অশুভের লড়াইয়ে তখনও আমাদের কাজ থেকেই যাবে। কেউ কেউ আমাদের ছেড়ে চলে যাবেন ভিন্ন আদর্শের কথা বলে অথবা নীরবে, যার যেমন রুচি ও অভ্যাস। আর তখনই আমরা পৃথিবীকে আর একটু বেশি করে চিনতে পারবো, বুঝতে পারবো কোথায় আমাদের সত্যিকারের শক্তি আর কোথায় আমাদের দুর্বলতা। আবৃত্তিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।